নমস্কার। গত সপ্তাহের আগের সপ্তাহে শুক্রবার থেকেই আকাশের মুখ ভার। আকাশ থেকে টুপটাপ করে খসে পড়ছে বরফের ছোট ছোট টুকরো তুষার। মাটিতে পড়তে না পড়তেই মিলিয়ে যাচ্ছে অনেকগুলোই। এবারে আমার নতুন বছরে প্রথম বরফ পড়া দেখার পালা। এর গল্প তো আপনাদের শোনাতেই হবে। তাই অনেক দিন পর আমি স্বাগতা আবার আপনাদের সকলকে সপরিবারে আন্তরিকভাবে Khushir Pothcholaয় স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। শীতের রাত্রি চুটিয়ে গুড় দিয়ে রুটি খাচ্ছেন ও পরিবারের সকলের সাথে শীতের দুপুরে জমিয়ে চড়ুইভাতি করছেন। তুষারঝড়ের কারণে এখানে শুক্রবার থেকে তুষারপাত শুরু হয়। প্রথমবার বরফ দেখে আমি তো আনন্দে আত্মহারা। বিছানায় শুয়ে শুয়ে নিস্তব্ধ দুপুরে জানলা থেকে দেখা যায় সাদা পালকের টুকরোর মতো বরফকণাগুলি হেলে দুলে নিচে নেমে আসছে। তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম চারিপাশটা একবার দেখে আসার জন্য। হালকা বরফের চাদরে ধীরে ধীরে ঢেকে যাচ্ছে চারদিক। ছোটোবেলায় বইতে পড়েছি বায়ুমণ্ডলের তাপমাত্রা যখন 0 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে যায় তখন জলীয় বাষ্প জমে বরফের কণা তৈরি করে এবং এই বরফ কণাগুলি একত্রিত হয়ে তুষারকণা তৈরি করে। তুষারকণাগুলি বাতাসে ভাসতে থাকে এবং যখন তাপমাত্রা আরও কমে যায় তখন তারা জমে মাধ্যাকর্ষণ শক্তির টানে ঝরে পড়ে। আজ তা চাক্ষুষ দেখতে পেলাম। না, আজ আর থাকা যাবে না, এবার বাড়ি ফিরতে হবে। তবে গত রবিবার মাঝরাত্রি থেকে তুষারপাতের কারণে আবার তুষারপাত শুরু হয়। অগত্যা সোমবার সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় এসে দেখি চারদিকটা মোটা বরফের চাদরে মুড়ে গেছে। আগের দিন তবুও অল্প বিস্তর মাটি বোঝা যাচ্ছিল, কিন্তু আজকে প্রায় 6 থেকে 7 ইঞ্চি করে বরফ রয়েছে সামনের এই কমন জায়গাটিতে। সামনের এই খয়েরি রঙের ইটের উপর সাদা বরফ দেখে মনে হচ্ছে যেন চকলেট কেকের উপর সাদা ক্রিমের লেয়ার। সকালের চা বিস্কুট খেয়ে এক দফা হাঁটতে গেলাম চারিপাশটা একবার ঘুরে দেখে আসবার জন্য। গাছপালা, রাস্তা, গাড়ি সব মোটা বরফের আস্তরণে চাপা পড়েছে। রবিবার মধ্যরাত্রি থেকে ক্রমাগত এইভাবে তুষারপাত হয়ে চলেছে এবং পুরো সোমবারটাই এইভাবে কখনো বেশি কখনো কম তুষারপাত হয়েই চলল। আমাদের বাড়ির সামনের রাস্তা থেকে শুরু করে সব জায়গা মোটা বরফের চাদরে ঢেকে গেছে। এই রকম ছোট বড় গাড়িগুলি অনবরত রাস্তা থেকে বরফ সরিয়ে চলেছে যাতে গাড়ি যেতে অসুবিধা না হয়। রাস্তায় নুন ছড়ানো থেকে শুরু করে পথচারীদের সুবিধার জন্য অনবরত আমাদের এখানের কর্মচারীরা কাজ করে চলেছেন যাতে অন্তত অল্প বিস্তর যাতায়াত মানুষজন করতে পারেন।
বাড়িতে ভিডিও কল করে পরিবারের সকলকে তুষারপাতের এই সুন্দর দৃশ্য দেখানো হলো। এ কি শুধু একা দেখার জিনিস? এই আনন্দ সবার সাথে ভাগ করে নিতে মন চায়। এই সময় বিশেষ করে মনে পড়ছে বাড়ির ছোট সদস্যদের কথা। আমরা ভাই বোনরা কালবৈশাখী রাত্রে শিলাবৃষ্টি দেখেই লাফালাফি করতাম। আজকে এত সুন্দর দৃশ্য দেখছি আর খালি মনে হচ্ছে ওরা থাকলে কি খুশিই না হতো। ভালো রকম শীতবস্ত্র পরেও হাত পা মুখ সব যেন অবশ হয়ে যাচ্ছিল। এই কয়দিন তাপমাত্রা দুপুরের দিকেও শূন্যের নিচে ছিল এবং সর্বনিম্ন তাপমাত্রা -7 থেকে -10-এর মধ্যে ওঠানামা করছিল। আবার তার সাথে ঠান্ডা হাওয়া সহযোগে তা প্রায় -14 থেকে -20-র কাছাকাছি অনুভূত হচ্ছিল। সামনের এই বসার জায়গাটি বরফে ঢেকে গেছে। এমন চিত্র তখন গ্রিটিংস কার্ড বা ইংলিশ কবিতার বইয়ে আর ছোটোবেলার কল্পজগতে দেখতাম। আজ তা বাস্তব দেখতে পাচ্ছি। না, আর বাইরে থাকা যাবে না, এরপর আমাদের ঘরে ঢুকে পড়তে হবে। বিকেলে আরেকবার বেরিয়ে পড়লাম চারিপাশের পরিবেশটা দেখবার জন্য। আমাদের এই অঞ্চলে একবার কি দুবার এই রকম তুষারপাত হয়, তাই স্থানীয় লোকজন এই সময়টা খুব ভালোভাবে উপভোগ করে। এই দম্পতি বরফ মানুষ অর্থাৎ স্নোম্যান বানাচ্ছে। একটা স্নোম্যান ওনাদের বানানো হয়ে গেছে, কিন্তু ওনারা আরও একটা বানাবার জন্য আবার তাদের কাজ শুরু করেছেন। বড় রাস্তার মোড়ে এক মানুষের বুক সমান ঢাই করে বরফ জমা করে রাখা রয়েছে। এই গাছটি কি সুন্দর লাগছে দেখতে। গাছটির প্রত্যেকটি পাতায় সাদা বরফে ঢেকে গেছে। আমাদের প্রতিদিনের মর্নিং ওয়াকের রাস্তাটা একবার দেখবার জন্য আমরা এগিয়ে যেতে থাকলাম। তবে এই রাস্তা বরাবর যেতে আমাদের বেশ বেগ পেতে হলো, কারণ কোথাও কোথাও বরফ প্রায় 1 ফুটের মতো ছিল। চারিদিক সাদা বরফে ঢেকে গেছে। অনেকটা গুঁড়ো দুধে হাত দিয়ে টিপলে যেমন লাগে, পায়ের নিচে জমা গুঁড়ো বরফে চলতে ঠিক তেমনই লাগছিল। কোথাও কোথাও আবার পিছলও ছিল। প্রচণ্ড ঠান্ডায় সামনের এই জলাশয়টি জমে বরফ হয়ে গেছে। এই পুকুর পাড়টি গ্রীষ্মকালে একরকম রূপ, আবার ফলকালে একরকম রূপ, আবার শীতকালে আরেক রকম রূপ দেখলাম। সাদা বরফ চাদরে মোড়া প্রকৃতিকে দেখে মনের শৈশব ভাব যেন জেগে ওঠে। তাই ঠান্ডায় কাঁপতে কাঁপতে হলেও বসে দাঁড়িয়ে বরফের গোলা বানিয়ে ছবি তুলে বিকেলটা কেমন করে যেন কাটিয়ে ফেললাম। বাড়ি ফেরার পথে ওই দম্পতির বানানো স্নোম্যানের সাথে আমরা কতগুলো ছবি তুলে নিলাম।
এই ঠান্ডার মধ্যে একটি কুকুর এই বরফের মধ্যে আবার খেলতে এসেছে, আর ওই দম্পতি এখনও কিন্তু তাদের স্নোম্যান বানানোর কাজ চালু রেখেছে। আর এই ঠান্ডার মধ্যেও একটি ছোট বাচ্চা কিন্তু স্নোম্যান বানাচ্ছে। পরের দিন সকাল থেকেই চারিদিকে ঝকঝকে রোদ্দুর, তাই আরও একবার চারিপাশটা দেখবার জন্য আমরা বাইরে বেরিয়ে পড়লাম। সাদা বরফে রোদ পড়ে আলোর প্রতিফলনে চারিদিকটা ঝকমক করছে। গাছের ডালে ডালে থাকা বরফ হাওয়ার সাথে ঝরে পড়ছে মাটিতে। যদিও আশেপাশে জমে থাকা এই বরফ পরিষ্কার হতে লেগে যাবে এখনও বেশ কয়েকদিন। আসুন দেখে আসি আমাদের বাড়ির কাছের গ্রেট ফলসটা কীরকম অবস্থায় রয়েছে এই এতদিনের বরফে। এই এত ঠান্ডায় কাঠবেড়ালিটি গাছের ডালে বসে নিজের মনে খেলা করে চলেছে। ছোট বড় প্রচুর মানুষজন এসেছেন গ্রেট ফলস দেখতে। পোটোম্যাক নদীর উপর শীতের গ্রেট ফলস আপন ছন্দে নিজের গতিতে ঠান্ডায় এগিয়ে চলেছে। বহমান নদী কি আর শীত, গ্রীষ্ম কি বর্ষা এইসব বোঝে? সে বয়ে চলে আপন ছন্দে। তবে বিভিন্ন সময়ের তার দুপারের সৌন্দর্য শোভাই পার্থক্য করে ঋতুর ও আকর্ষিত করে আমাদের, তাই ফিরে ফিরে আসা হয় তাকে দেখার জন্য। ফেরার পথে রকভিলেতে আইস স্কেটিং দেখলাম। এখানে সবাই ছোট বড় তাদের পরিবার সমেত সবাই এসে এখানে আইস স্কেটিং করছে। এইভাবেই দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল। এখনও রাস্তার দুধারে জমা হয়ে রয়েছে বরফ। সময়ের সাথে সাথে তা গলে যাবে। এবারের মতো বরফ দেখার গল্প তাই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের তুষারপাত দেখার কোনো অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে তা জানাবেন এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও গল্প শোনবার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর আসবো আমার ডিসেম্বর মাসে বেড়াতে যাওয়ার গল্প নিয়ে। ততদিন সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।